আমি থেকে নামি একটা একটা লোক ছিল আর মামাটা ছিল মামাটা মাঝখানে নিয়ে যায় আমাকে বলতেছে কি বোন আমার তো গাড়ি নষ্ট হয়ে গেছে এখন আপনি আর একটা গাড়ি করে চলে যান এটা বসে এটা বলার পরে আমি আজ ওইখানে মাঝখানে আমি কয়ে যাব আমি মানুষের পাশে আসে যাচ্ছে আমি ব্যাগ দিতেছি ওই দিকে আর একটা গার্ড নেওয়ার জন্য আসার পর একটা ছেলে ছেলে ওই ব্রিজের দিক থেকে দূরে এসে আমার মুখ ছেপে ধরছে প্রথমে মুখ ছেপে দেওয়ার পর আমি যখন ওর সাথে করতেছি আমি বলতেছি আমার কেউ সাহায্য করেন একটু বাঁচান আমাকে একটু বাঁচান এগুলো বলার পরে যখন ও আমি বেশি ঠিকঠাক করতেছি দেখছি আর একটা ছেলে এসে আমাকে আর মুখ চিবি ধরে ওদের একটা কাপড় ছিল ওইটা দিয়ে আর মুখ চিবি ধরে আমার কথা বলতে দেয় না আমাকে ওইখানে চুলি করে ব্লকে নিজের ফেলেছি ওইখানে নিয়ে যায় ভাই কি বলবো নিয়ে যায় এরা আর দুইজনে আমার সাথে এমন খারাপ কিয়া করছে এটা ওর মা বোনের সাথে না যেন আমার সাথে ওই যে ওইখানে নিয়ে যায় ভাই

মুখ যখন চিবি ধরছিল তখন বলছি ভাই আমাকে একটু প্যাটা দেন আপনা তো এত মা বোন আছে বলছে বেটি সুপ তুই কালকে সকাল লালু দেখতে পারবি না তুই যদি চিনল ওইটা বলার পর থেকে আমি চুপ পেয়ে গেছি আমার কাছে জাগাচ্ছে আমার জড়ি যখন জাগাচ্ছে আমি বই পেয়ে গেছি বলতে পুণ্য এরকম বলতে পুণ্য নিয়ে বলছে আবার যখন ব্যাগ দারুন নিয়ে নেন এরকম করে দিয়ে দিছি দিয়ে দেওয়ার পরে নিয়ে গিয়ে আমরা অনেক করছে ভাই ওদের মা বোনের সাথে না হোক এরকম যেন আমার সাথে করছে

তুই দর ব্যাগে এটা নেই এটা বলে আমার এর মানি ব্যাগে একটা ধরে দিছে বলছে বোন এখানে টাকা আছে এগুলা নিয়ে বাজার চলে যাই কিন্তু এখানে টাকা পায় নাই একটা ছেলে ওকে বলতেছে এখানে কার্ডটা ওগুলা নিয়ে ফেল নিয়ে ফেলার পরে ও আমাকে গিয়ে এটা দিছে ওইখানে আর কতগুলো ত্যাগে গেছে ওদের ছবি আর নাম্বার কতগুলা ত্যাগে গেছে ওইটা ত্যাগে যাওয়ার পরে আমি কি করছি ওরা যখন যাচ্ছে গা আমি ওদের পিছনে পিছনে ওরা উঠতেছে গা আমি বলছি ভাই আমাকেও নিয়ে যান ভাই আমার এখন আন্ধকারের মধ্যে রাখি যেন না ভাই আমাকে নিয়ে যান এটা বলছি

মানুষ ডাক বলে ওদের চেয়ারম্যান ওদেরকে বলতে ওরা মানে এখানে আত্মতরান